ও আজ মনে হচ্ছে যে পুলিশ এফসির দুর্ভাগ্য, কপালটাই খারাপ, কারণ বারবার সুযোগ পেয়েও ফিনিশিংটা কমপ্লিট করতে পারছে না পুলিশ এফসি। বারবার গোল পোস্টে বল আঘাত করেও বলটি নিয়ে গোল দিতে পারছেন। গোল! ও, এই মুহূর্ত থেকে পুলিশ এফসির একটা গোল হয়ে গেলেন, আমরা দেখতে পেলাম। পুলিশ এফসি প্লেয়াররা বল নিয়ে ছুটছেন সামনের দিকে, একটা ফাঁকা বারে গোল খেয়ে বসলেন পুলিশ এফসি। এই মুহূর্ত থেকে পুলিশ এফসি এক এবং দুই হচ্ছে বসুন্ধরা কিংস। দুই এক শূন্য গোলে এগিয়ে আছেন বসুন্ধরা কিংস অ্যারেনা। একটি ভুয়া গোল খেয়ে বসছে, যেটা গোল হওয়ার সম্ভাবনাই ছিল না, একদম ফাঁকা একটা গোল খেয়ে বসলেন বসুন্ধরা কিংস। এই মুহূর্ত থেকে পুলিশ এফসি চ্যালেঞ্জ নিয়ে হয়তো চেষ্টা করবেন আরও একটি গোল দেওয়ার, আর একটি গোল দিয়ে দিলেই দুই দুই সমতায়। দেখা যাক পুলিশ এফসি কি পারবে আর একটি গোল দিয়ে পরিশোধ করতে। যদিও গোল হওয়ার সম্ভাবনা ছিল না, কিন্তু গোলটি হয়ে গিয়েছে যেভাবে হোক, এখন সেটা গোল। কিউবা মিচেল, কিউবা মিচেলকে ধাক্কা দেওয়ার কারণে ফাউল ধরলেন এই মুহূর্ত থেকে রেফারি ফাউলে শট নিচ্ছেন। দুই এক সমতায়, সরি দুই এক গোলে এগিয়ে আছেন কিংস অ্যারেনা। এই মুহূর্ত থেকে তপু বর্মনের পায়ে বল, তপু বর্মন লম্বা শুট, দূরপাল্লার বিদেশি প্লেয়ার ছুটছিলেন, বলও ধরে ফেললেন, কিন্তু অফসাইড, অফসাইডের কারণে তার গোলটা মিস। সে বারবার চেষ্টা করছেন গোলটি দেওয়ার, কিন্তু সে এখনও গোলের দেখা পায়নি। বলটি ধরিয়ে দিলেন। এই মুহূর্ত থেকে পুলিশ এফসির পায়ে বল, গুটি গুটি পায়ে আস্তে আস্তে বল নিয়ে আগাচ্ছেন, কিন্তু তিনি বলটি ব্যাক করে গোলকিপারকে দিয়ে দিলেন। গোলকিপার তার ডান সাইডের ডিফেন্সকে এগিয়ে দিলেন বলটি, তিনিও আস্তে আস্তে করে বলটি আগাচ্ছেন। আর একটি মাত্র গোল দিলেই দুই দুই সমতায় ফিরবে পুলিশ এফসি। দেখা যাক তারা কি পারবে কিনা জানি না, হয়তো যদিও তারা বসুন্ধরা অনেক ভালো টিম এবং অনেক দামি দামি প্লেয়ার, তাদের ভালো ভালো প্লেয়ারগুলো নিয়েই বসুন্ধরা কিংসের প্লেয়ার। দুইটা ম্যানের মধ্য দিয়ে বল নিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু তিনি পারলেন না বলটি বের করতে। বসুন্ধরা কিংস তার পা থেকে বল নিয়ে নিলেন। এই মুহূর্ত থেকে তাজের পায়ে বল, তাজউদ্দিন আহমেদ বল নিয়ে আগাচ্ছেন, কিন্তু তাদের গোলকিপারকে বলটি দিয়ে দিলেন। বলটি নিতে পারলে গোল, কিন্তু না, আবারও বল, বল তপু বর্মনের পায়ে বল, তপু বর্মন লম্বা শুট দূরপাল্লার।